কারো কাছে মূল্যবান হতে হলে প্রথমে নিজের কাছে নিজের মূল্যটা বুঝতে শিখো। যদি তুমি নিজেকে অবহেলা করো, পৃথিবীও তোমায় অবহেলা করবে। নিজের উন্নতিতে বিনিয়োগ করো, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দাও। মনে রেখো, মানুষ শুধু তখনই তোমার গুরুত্ব দেয় যখন তুমি নিজেই নিজেকে গুরুত্ব দিতে শিখো। তাই আর দেরি নয়, আজ থেকেই নিজের দাম বাড়াও, কারণ তুমি মূল্যবান। তোমার ভেতরেই আছে সেই শক্তি যা পৃথিবী বদলে দিতে পারে। যারা প্রয়োজন ফুরালেই রং বদলায়, তাদের চিনে রাখুন। সময় আসবে প্রতিচ্ছবি দেখার। মানুষের মুখে মুখোশ লেগে গেছে, চিনে নিতে দেরি হয় না এখন। স্বার্থের খেলায় অনেকেই রং পাল্টায়, কিন্তু প্রকৃত রং চিরকাল থেকে যায়। প্রয়োজনে আপন, অপ্রয়োজনে অচেনা, এটাই আজকের সম্পর্ক। রং বদলানো মানুষদের থেকে দূরে থাকাই শান্তির চাবিকাঠি। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়। না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। সফল হতে চাইলে আগে নিজেকে বিশ্বাস করতে শিখো। আজকের কষ্টই আগামীকালের সফলতা গড়ে তোলে। হার মানলে পরাজয় নিশ্চিত, চেষ্টা করলে সম্ভাবনা বাঁচে। তুমি পারো, শুধু শুরুটা করো। যারা স্বপ্ন দেখে তারাই ইতিহাস গড়ে।